আছে দুঃখ আছে মৃত্যু বিরহ দহন লাগে, তবু শান্তি তবু আনন্দ তবু অনন্ত লাগে। আছে দুঃখ আছে মৃত্যু। জন্ম নিলে মানুষকে একদিন না একদিন মৃত্যুর তাকে মানে সহ্য করতেই হবে। তো আমরা সবাই জানি যে আমাদের মধ্যে থেকে আলপনা, আলপনা রুবি ব্লগসের আলপনা না ফেরার দেশে চলে গেছে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো যে কোনো মৃত্যুই খুব কষ্টকর, খুব দুঃখ দেয় মানুষকে, এইটাও তার মধ্যে অন্যতম। তো এখন ব্যাপারটা হচ্ছে আমাদের চিকিৎসা ব্যবস্থা এখন অনেক উন্নত হয়েছে, কিন্তু কিছু কিছু সময় কিছু কিছু জিনিস বোধহয় ঠিক ম্যাচ খায় না বা হয় না, বা তার ব্যতিক্রমও হয়। আলপনার যেটা ছিল সেটা হচ্ছে গলব্লাডারের স্টোন ছিল, যেটা খুবই নর্মাল একটা ব্যাপার, অনেকেরই থাকে। ব্যাপারটা হচ্ছে ওদের চ্যানেলটা অনেক বড় চ্যানেল, সেখান থেকে অবশ্যই ওদের আর্নিংটা অনেক ভালো হয় দেখে বোঝা গেছে। এবং একজন মা ছিলেন, ওটা সম্ভবত আলপনার মাই বোধ হয়, তিনি বোধহয় এখনও বেঁচে আছেন, তার জন্য জিনিসটা অনেক বেশি প্যাথেটিক। তো চিকিৎসা, শরীর অনেকদিন ধরেই ওর খারাপ, মানে একটা আপডেট আসছিল কদিন নদিন আগে বোধহয় লাইভ করেছে একটা, সেখানেও দেখলাম ভীষণ একটা শরীর খারাপ শরীর খারাপ। দুদিন আগে একটা ব্লাড চাই বলে একটা কমিউনিটি পোস্ট দেওয়া হয়েছিল, সেখানেও শরীর অসুস্থতার জন্যই বোঝা গেছে। মোট কথা হচ্ছে টাকা পয়সা ইনকাম করলেই হয় না, চিকিৎসার দিকে বা চিকিৎসাগুলো প্রপার ওয়েতে করাতে হয়, নাহলে একটা সামান্য জিনিসও কিন্তু অনেক বড় আকার ধারণ করে। আবার অনেকের অনেক রোগ থাকা সত্ত্বেও কিন্তু তারা ভালো থাকে, হুম ভালো থাকে বা স্টেবল থাকে, এটা বলাই যায়। ব্যাপারটা হচ্ছে চিকিৎসা যদি না করানো হয়, অনেকেরই চিকিৎসার প্রতি একটা খুব অনীহা থাকে, আমারও পার্সোনালি আছে। তো যাই হোক, কোনো কিছু হলে আমি চট করে ডাক্তার দেখাতে যেতে চাই না। হ্যাঁ, মানে আমার ওষুধ বা ট্যাবলেট খেতেই আমার খুব সমস্যা হয়, আমার ভালোই লাগে না ইনফ্যাক্ট। কিন্তু মাঝে মাঝে তো শরীর অসুস্থ হলে খেতেই হয়। আলপনার যে রোগটা হয়েছিল সেটা কিন্তু খুব সাধারণ একটা রোগ, পিত্তথলিতে পাথর হওয়া। এটা কিন্তু খুব মানে নর্মাল, এটা আজকাল ঘরে ঘরে প্রায় প্রত্যেকের হচ্ছে।
ঠিক আছে? তো সেক্ষেত্রে ওরা যদি প্রপার ট্রিটমেন্ট এবং প্রপার ডাক্তারের সংস্পর্শে এসে যদি করা যেত, আমার মনে হয় ও শরীর বোধহয় সুস্থ হয়ে যেত। যাই হোক, এটা একটা ঘটে গেছে অ্যাক্সিডেন্টলি, এর জন্য তো আমরা কাউকে দায়ী করতে পারি না। কিন্তু একটা ঠিক, যখন যেটা হবে তখন সেই চিকিৎসাটা কিন্তু করা ভীষণভাবে প্রয়োজন। যদি কোনো সামান্য জিনিসও, সামান্য মাথার যন্ত্রণা হোক বা যে কোনো জিনিস হোক, এগুলোকে চেপে রাখাটা কোনোভাবেই উচিত নয়, কারণ এগুলো থেকে অনেক বড় কিন্তু জিনিস হতে পারে। আজকে ধরুন আমরা আমাদের প্রত্যেকেই আমাদের যে শরীর আছে, ধরুন একটা ছোট সমস্যা হলো, ঠিক আছে, একটা আমরা একটু মেডিসিন খেয়ে নিলাম, কিন্তু তারপরে যদি সেটা না ছাড়ে, হুম, ধরুন আমাদের খুব অনেকের দেখবেন সাইনাসের প্রবলেম হচ্ছে ভীষণভাবে, মেডিসিন খাচ্ছে, মাথা যন্ত্রণা কমে যাচ্ছে, এটা নর্মাল ধরে নেওয়া হয়। কিন্তু এইটাকে যদি প্রপারভাবে ধরুন বারবার হচ্ছে, সেটাকে যদি ট্রিটমেন্ট না করানো যায়, তাহলে কিন্তু অনেক বড় আকার ধারণ করতে পারে, ঠিক আছে? মানে এটা আমি আমার কাছের মানুষের থেকে দেখেছি, তো সেই জন্যই এই জিনিসটা বললাম। কারণ মাথা যন্ত্রণা হচ্ছে, ঠিক আছে, মাথা যন্ত্রণার ট্যাবলেট খেয়ে নেওয়া হলো, কিন্তু তারপরে সেটাকে যে প্রপার ট্রিটমেন্ট করা হলো না, এবং এটা কিন্তু পরবর্তীকালে গিয়ে এটা স্ট্রোক পর্যন্ত হতে পারে। কারণ ওইটা হয়তো সিমটমস, আমাদের মাথার মধ্যে কোথাও ব্লাডটা ক্লট হচ্ছে, তো সেইটা কিন্তু আমাদের ভাবে ট্রিটমেন্ট করা ভীষণভাবে দরকার। আজকে আলপনা ওর রোগটাকে ওরা আইডেন্টিফাই করেছিল, সমস্ত কিছু ট্রিটমেন্ট চলছিল, কিন্তু উচিত ছিল কলকাতাতে এসে ওদের ট্রিটমেন্ট করানো। ওরা কিন্তু টাকা পয়সার আমার যেটা মনে হয় কোনো অভাব ছিল না, কারণ ওদের যা সাবস্ক্রাইবার, ওদের যা ভিউজ, সেটাতে কিন্তু যথেষ্টভাবে ওদের আর্নিং ভালো হতো। ওরা হয়তো সেটা করায়নি, বা ওরা মনে করেছে যে না ঠিক আছে আমরা এটা দেখি কিছুদিন বা কিছু, কিন্তু কিছু করার নেই। আজকে সে আমাদের মধ্যে থেকে হারিয়ে গেল, একটা জলজ্যান্ত মানুষ চলে গেল। এটা সত্যি, ওর মা বেঁচে আছে এখনও, এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। এবং মানে এক মানুষ চলে যাওয়ার পর তাকে কোনোভাবেই আর ফেরানো যায় না, তার স্মৃতিগুলোকে নিয়ে বেঁচে থাকতে হয়। তারপরে যারা বেঁচে থাকে তাদের পক্ষে জিনিসটা খুব কষ্টকর হয়ে যায়। আর সত্যি কথা বলতে কি, যে লাইফ পার্টনার চলে যাওয়া, এটা কিন্তু একটা চরম, মানে কি বলবো, দুঃখের একটা ব্যাপার। তো সেখানে তারপরে যে থাকে এবং এত কম বয়স, সেখানে কিন্তু অনেকটা হলেও তাদের দুঃখ থাকে। এখন ব্যাপারটা হচ্ছে, আমি দেখলাম অনেক ভিডিওস হচ্ছে যে ওরা ট্রিটমেন্ট করায়নি, গলব্লাডার স্টোন, সেটা আমরা সবাই বুঝতে পারছি, কিন্তু এই মুহূর্তে এই জিনিসটাকে আমার মনে হয় নিয়ে বেশি আলোচনা না করাই বেটার। কারণ ওদের হয়তো যদি কেউ ভিডিওটা দেখে খারাপ লাগবে। আর সত্যি কথা, যে যেরকম ট্রিটমেন্ট করেছে দেখুন, তাদের সাধ্য মতো, সাধ্য সবসময় পয়সার দিক থেকে হয় না, সাধ্য তার পক্ষে হয়তো সেটা জানা সম্ভব হয়নি, হয়তো ইনফরমেশনগুলো প্রপার পায়নি, এটাও মেবি হতে পারে। তবে ওর রক্তাল্পতা একটা ছিল, তো সেটা কিন্তু খুব ডেঞ্জারাস জিনিস, সেটাতে জানি না ও মেডিসিন খেত কি না বা কীরকমভাবে ট্রিটমেন্ট করাতো। তো একটাই বলবো যে মানুষের ক্ষেত্রে প্রত্যেকে প্রত্যেকের মানে নিজের শরীরের দিকে একটুখানি অবশ্যই ধ্যান রাখা দরকার, এবং বিশেষত আমাদের বাড়ির মেয়েদের, আমরা যারা মানে যারা হোমমেকার আছেন এবং যারা আমরা বাইরেও কাজ করি তারাও নিজেদের শরীরটা কিন্তু ভীষণভাবে দরকার, কারণ আমাদের শরীর যদি ঠিক না থাকে কোনো কিছুই ভালো লাগবে না বা ভালো থাকবে না। সেই জন্য প্রপার ছোটো ছোটো জিনিসগুলোও কিন্তু আমাদের একটুখানি মনোনিবেশ করতে হবে, এবং সেগুলো যদি সমস্যা মনে হয় অবশ্যই সেটা ডাক্তারের সাহায্য নিতে হবে, এবং কোনো অপারেশন যদি করার কথা বলে সেটাও কিন্তু করাতে হবে, কারণ ডাক্তাররা সবসময় পেশেন্টের ভালোই চান, এটা ধরে নিতে হবে। হ্যাঁ, আমাদের চিকিৎসা ব্যবস্থা স্পেশালি অনেক জায়গায় শুনেছি আমি, কলকাতাতে একটু অন্যরকম আছে, আমি সেটা দেখেওছি নিজের লোকেদের চিকিৎসা একটুখানি টাকা পয়সা বলুন, টাকা পয়সা মানে কি, মানে ওরা একবার ঢোকালে একদম পুরো বেশ ভালোই বিল টিল হয়ে যায়, কিন্তু অন্যান্য জায়গাতে কিন্তু অনেক বেটার, হায়দ্রাবাদ বা আরও জায়গাতে অনেক বেটার চিকিৎসা ব্যবস্থা আছে, কলকাতাতেও অবশ্যই আছে। তো সেই জন্য চিকিৎসাটাকে প্রপার করতে হবে এবং ডাক্তার চয়নটা ভীষণ ইম্পর্টেন্ট। আমি কোন ডাক্তারকে দেখাবো বা তিনি কতটা কোঅপারেট করবে, তিনি কতটা ভালোভাবে দেখবেন পেশেন্টকে, এটাও কিন্তু দেখা দরকার। সব কিছু মিলেমিশে শুধুমাত্র যে ওরা ঠিকঠাক ট্রিটমেন্ট করায়নি বা সেটা দেখলে হবে না, হয়তো সেই পরিস্থিতি সেই সিচুয়েশনটাই হয়নি ওর জন্য। তো এখনও তো আমরা ঠিকঠাক জানি না, কারণ ওর মৃত্যুর খবরটাও বোধহয় কমিউনিটিতে দেয়নি বা কিছু, আমি ঠিক দেখিনি আমি। তো সেই জন্য আমরা এখন কোনো কিছুই বলতে পারি না, যদি ওরা কোনোদিন ভবিষ্যতে জানায় তো সেক্ষেত্রে আমরা অবশ্যই বলতে পারি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। একটাই বলবো যে আলপনা যেখানেই থাক ও ভালো থাক, এবং যখন ওর পরজন্ম হয় সেটা যেন একদম নিরোগ শরীরে হয়, ও যেন আরও ভালো থাকতে পারে, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। একটা মানুষ চলে যায়, তার স্মৃতি থেকে যায়। এই যাই হোক, ভিডিওটা শেষ করছি।